আলহামদুলিল্লাহ আমাদের রানার কোম্পানির কোম্পানির স্কুটিটা আজকে বিক্রি হয়ে গেল, একশো দশ সিসি, টাঙ্গাইলের নাম্বার করা। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই আপুর কাছে মূলত গাড়িটা বিক্রি করলাম। তো এক সাইড থেকে পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
খন্দকার নাহিদ।
বাসা কোথায় আপনার?
চিনামুড়া।
ও আপু আপনার কি হয়?
ভাবি।
ভাবি। তো যার একটা বড় ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
ভাইয়া আমার নাম খন্দকার ইমরান, আমার বাসা চিনামুড়া।
ও তো মূলত গাড়ি তো এই ভাবির জন্য নিলেন না?
জি জি, ভাবির জন্য।
ভাবি গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনি তো চালান না এখনো, চালাতে পারেন না, চালানো শিখবো।
জি।
তো আচ্ছা হইলো গাড়িটা আমার কাছ থেকে কত টাকা দিয়ে কিনলেন?
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। তো আটাত্তর হাজার টাকায় গাড়িটা বিক্রি করে দিলাম। তো ঠিক আছে, দেখে শুনে চালাবেন। আর আমার বিষয়ে কিছু বলে দেন ভাই।
ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে মূলত ফোনে ফোনে। তো ভাই যেভাবে বলছে গাড়িটার কথা, আমি আইসে সেইভাবেই গাড়িটা পাইছি। ঠিক আছে, আপনারাও আসবেন।
তো আরও কেউ আমার শোরুমে আসতে পারে কিনা, গাড়ি কিনতে পারে কিনা বিশ্বাস।
জি জি ভাই, সবাই ভাইয়ের শোরুমে আসবেন, অনেক বিশ্বস্ত। আমার মনে হয় যেন অনেক আহ, ভালো মানের গাড়ি পাবেন আপনারা এখানে আসলে আর কি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা।